শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
আমি দাঁতের ডাক্তার দেখাতে গেছিলাম, তো আমার দাঁতের চেক করবে কি আমার গায়ে হাত দিচ্ছে, আর আমাকে এটা বলছে তুমি বসো তোমার লিভার চেক করবো। বলে কোন ধরনের কথা? বলছে তুমি বসো দশ মিনিট বসো তোমার লিভারটা চেক করবো। আমি তো আমাকে ওষুধ দাও, আমাকে ওষুধ দেওয়া আছে, আমার বাড়িতে আমি লোক রেখে এসেছি, যে সে আমি আমি গেট থেকে বাইরে চলে এসেছি। তাও আমাকে বলছে দুদিন পর আসবে, সকালে আসবেন, কাহাকে নিয়ে আসবে না, এমনি বলছে আমাকে। আর দাঁতের সমস্যা মালুপাড়ায় নাকি ডেলি বাজার, তো ওনার কাছে গেছিলাম দাঁতের লেগে। না না কি বললাম জি, গায়ে হাত দিচ্ছে আর বলছে তুমি বসো, আমার হাত ধরলিছে। কোন ধরনের? ওখান থেকে হাতখান ঝিন্নে মানে বাড়ি চলে আসছি। আমি চলে এসেছি বাড়িতে, আমি বাড়িতে এসে আমাকে ওনাকে বললু, তো থানা গেছিলাম, কেস কেস করে এনু। কাল ছটার দিকে আসছে, রুগী আসছে পাঠিয়ে দিচ্ছে, আমাকে রেখে দিচ্ছে। রুগী আসছে ওষুধ দিচ্ছে পাঠিয়ে দিচ্ছে। ওনার শাস্তি চাই আমি, ওনার শাস্তি হয়। আমাকে বললে আজ আজ ওকে বলবে, আজ ওকে করবে, আজ ওকে করবে, ওনার লোভ হয়ে যাবে ওরকম করে। তো ওনার শাস্তি চাই আমি। ওনার কি মা বহিন নেই?
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।